আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ১০৭ পৃষ্ঠার আমরা কোনটি বড় সম্পর্ক প্রতীক, যেমন এখানে বড়, ছোট বা সমান দ্বারা প্রকাশ করো। তো দেখো এখানে আমাদের চারটা অঙ্ক আছে, আমরা চারটা কোনটা বড় কোনটা ছোট আমরা প্রকাশ করব। এখানে দেখো এখানে আছে 8/10 আছে। তো 8/10 এখানে ভগ্নাংশ আকার আছে, এখানে আবার তোমার দশমিক আকার আছে। তো আমরা কি করব, প্রথমে আমরা এখানে দশমিক যেমন আকার আছে, তো আমরা দশমিক আকারে প্রকাশ করলে কোনটা বড় কোনটা ছোট এবং কোনটা দুটোটা কি সমান কিনা তা নির্ণয় করতে সুবিধা হবে। তো এখানে যেমন ভগ্নাংশ আছে, তাহলে আমরা দশমিক বানাতে হবে। তো তার আগে দেখো উপরে একটা তোমাদের সংখ্যা রেখা দেওয়া আছে। এই সংখ্যা রেখায় দেখো এখানে যদি ভগ্নাংশ জিরো থাকে, মনে করো কোনো সংখ্যার উপরে যদি জিরো থাকে, ওই কোনো সংখ্যার উপরে যদি জিরো থাকে, নিচে যদি মনে করো 5 থাকে বা 100 থাকে বা 2000 থাকে, তো শূন্যকে যদি আমরা 0, 1000, 2000 বা 1 লক্ষ দ্বারা যদি ভাগ করি, অ্যান্সার শূন্যই হবে। মনে করো উপরে তোমার কি আছে, শূন্য আছে, আর নিচে কি আছে, হরে আছে তোমার 100। তো উপরে যদি শূন্য থাকে, নিচে যদি 100 থাকে, এটা ভাগফল হবে তোমার 0, ঠিক আছে? মানে শূন্যকে দ্বারা কোনো কিছু ভাগ করলে 0 আসে। এখন দেখো 1/10 মানে কি, 1/10 মানে আমরা লিখতে পারি 0.1। 1/10 মানে হলো 0.1। 2/10 মানে কি 0.2। 3/10 মানে কি 0.3। 4/10 মানে কি 0.4। 5/10 মানে কি 0.5। তারপর দেখো 7/10 মানে হলো 0.7। 8/10 মানে হলো 0.8। 9/10 মানে হলো 0.9। আর এখানে 1 কেন হলো, কারণ এখানে উপরে 10 ছিল, নিচে কি ছিল 10 ছিল, 10কে 10 দ্বারা ভাগ করলে একবার যায়, ঠিক আছে, সেজন্য এখানে 1 দেওয়া হয়েছে। ওকে, এই জিনিসটা তোমাদের জানতে হবে। তো এখন আমি যদি বলি তোমার 5/10 মানে কি, 5/10 মানে হলো 0.5। যদি বলি 9/10 মানে কি 0.9, এটা তোমরা মুখস্থ করে নিও, ঠিক আছে। তো 3/10 মানে কি 0.3। তো এখন দেখো এখানে বলছে ক নাম্বার কি বলছে 8/10, তারপরে এখানে গড় চিহ্ন আছে একটা 0.7, কে বেশি বড় সেটা ফোকাস করতে বলছে। তো আমরা জানি 8/10 মানে কি, 8/10 মানে হলো 0.8। দেখো 8/10 মানে হলো 0. আমরা 8 লিখবো। তো এখানে আমরা এই ভগ্নাংশটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করবো। তাহলে আমরা 1 নাম্বার দিয়ে প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, আমরা লিখলাম 8/10 গড় 0.7। তো এটাকে আমরা এটাকে বড় না এই মানটাই বড় না এই মানটা বড় নাকি দোনোটাই সমান দেখতে হবে। তাহলে আমরা এখানে সমান সমান দিব। 8/10 মানে কি, 8/10 মানে হলো 0.8, 8/10 মানে হলো 0.8, এই গড় চিহ্নের গড় চিহ্ন দিবা তোমরা। তারপরে দেখো 0.7-এর 0.7 লিখবা। এখন বলো তো এখানে কে বড়, 0.8 বড় না 0.7 বড়, 7 বড়? অবশ্যই তুমি বলবা 0.8 বড়। তো যেদিকে বড় সেদিকে দুই মুখ থাকবে। সুতরাং দিয়ে লিখবো কি, সুতরাং দিয়ে লিখবো যে 8/10, এই গড় চিহ্ন দিব, 0.7 লিখবো, তারপরে এদিকে আমরা চিহ্ন দিয়ে দিব, কারণ কি 8/10 বড়।
তারপরে দেখো 2 নম্বর কি বলছে, 2 নম্বর বলছে যে 0.3 গড় 3/10, এখানে কে বড় অথবা কে দুটো সমান নাকি কে বড়? তো আমরা প্রশ্নটাকে উঠাবো। দেখো এখানে 2 নম্বর বলছে 0.3 গড় চিহ্ন, তারপরে 3/10, তো এখানে কে বড়? তাহলে আমাদের এখানে দেখো ভগ্নাংশ আকার, এখানে ভগ্নাংশ আকার আছে, এখানে দশমিক আকার আছে। তো আমি এই ভগ্নাংশটাকে দশমিক আকারে প্রকাশ করবো আগে। তো সমান সমান দিব 0.3-এ 0.3 লিখবো, আর এই গড় চিহ্নের গড় চিহ্ন দিব। 3/10 মানে কি 0.3, 3/10 মানে কি বলতো 0.3, 3/10 মানে হলো 0.3। তো এখানে দেখো কে বড়, দেখো এখানে 0.3, এখানে 0.3, তো দুটোটাই সমান, তো আমরা এখানে সমান চিহ্ন দিব। তো এখানে সুতরাং দিব, সুতরাং দিয়ে আমরা এই মানটা উপরের মানটা লিখবো 0.3, তারপরে গড় চিহ্ন দিব, তারপরে আমরা 3/10 লিখবো। তো কে বড় জানি পেলাম, সরি এখানে তো দুটোটা সমান, সেজন্য আমরা সমান সমান চিহ্ন দিব। 3 নম্বর অঙ্কে বলছে 0.1 গড় 3/10, তো এটাকে আমরা প্রকাশ করব। দেখো এখানে লেখা আছে 0.1 গড় 3/10, তো এখানে ভগ্নাংশ আছে, তো আমরা ভগ্নাংশ কী করবো, ভগ্নাংশ কী করবো দশমিক আকারে প্রকাশ করবো। তো সমান সমান দিব 0.1 লিখবো, এই গড়ের গড় চিহ্ন দিব আমরা, আর 3/10 মানে হলো 0.3, 3/10 মানে হলো কি 0.3। কে বড় এখানে 0.1 বড় না 0.3 বড়? অবশ্যই তুমি বলবো 0.3 বড়। তো যেদিকে বড় সেদিকে দুই মুখ থাকবে, এই মুখ দিয়ে দিলাম। তো আমরা সুতরাং দিয়ে লিখবো 0.1 গড় চিহ্ন, তারপরে 3/10। তো এখানে বড় কে বড়, তো বড় হলো 3/10, তো এই বড় চিহ্ন দিয়ে দিব। 4 নম্বর অঙ্ক বলছে 10/10, তারপরে গড় চিহ্ন 0.9। দেখো 10/10 মানে হলো কি বলতো, এখানে উপরে 10 নিচে 10 আছে, তো 10কে 10 দ্বারা ভাগ করলে একবার যায়, 10কে 10 দ্বারা ভাগ করলে একবার যায়, সেজন্য আমরা 1 লিখবো, আর এই গড় চিহ্নর গড় চিহ্ন লিখবো, আর 0.9-এর 0.9 লিখবো। এখন বলো তো কে বড় এখানে, কে বড় সবচেয়ে? এখানে দেখো 1 বড় নাকি 0.9 বড়? অবশ্যই 1 বড়, কারণ 1 হচ্ছে পূর্ণ সংখ্যা আর এখানে দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা ছোট, আর এখানে 1 কি বড়, ঠিক আছে। তো আমরা এই একের দিকে আমরা তিনটা মানে দুইটা দাঁত দিয়ে দিব, একের দিকে আমরা এই বড় চিহ্ন দিব, ঠিক আছে। তো এখানে আমরা সুতরাং হিসাবে লিখতে পারি 10/10 গড় চিহ্ন, তারপরে 0.9, এখানে আমরা বড় চিহ্ন দিব, কারণ কি এই 10/10 এটা বড় 0.9 থেকে।